কাছাড়ের ঐতিহাসিক তারাপুর দেয়ার মোকামে উরুস সম্পন্ন। শিলচর শহরের উপকণ্ঠে ঐতিহ্যবাহী তারাপুর দেয়ার মোকামে পীর ইসরাইল আলী ও পীর আব্দুল রহিম সাহেবের 96তম ইসালে সওয়াব সম্পন্ন হয়েছে। শনিবার সন্ধ্যা 6টা থেকে রবিবার ভোর 5টা পর্যন্ত নানা ধর্মীয় কার্যসূচির মাধ্যমে এই পবিত্র অনুষ্ঠান পালন করা হয়। বরাক উপত্যকার বিশিষ্ট ওলামায়ে কেরাম ওয়াজ নসিহত, মিলাদ ও খতমে খাজেগান দোয়া পরিচালনা করেন। অনুষ্ঠানের মুখ্য অতিথি ছিলেন উত্তর পূর্ব ভারতের আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখ্য উপদেষ্টা আল্লামা সারিমুল হক লস্কর। তিনি ইউসিসির বিরুদ্ধে কঠোর প্রতিক্রিয়া ব্যক্ত করেন। সুন্দর ও সুশৃঙ্খলভাবে ওরস সম্পন্ন হওয়ায় মোকাম কমিটির সভাপতি মনির আলী বড়ভূইয়া, সম্পাদক শাহিদুর রহমান মাজার ভূঁইয়া ও দেয়ার মসজিদের প্রধান ইমাম হজরত মাওলানা আফজাল হোসেন সাহেব সবাইকে আন্তরিক ধন্যবাদ জানান। ব্যুরো রিপোর্ট, রেদওয়ান উদ্দিন লস্কর, Sangbad Bangla.
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে রিসালাত!
কি অইলে পয়লা এর অলি অওয়া লাগবো, এর বাদে উরুস অইবো। আপনে আপনার বাপর লাগি শিন্নি করইন, মার লাগি করইন, দাদার লাগি করইন, দাদির লাগি করইন, এতে কুনু আপত্তি নাই। ইগুর নাম অইবো ইসালে সওয়াব। অউ দুগুর মাঝে অইয়া থাকলো ব্যবধান। সেকেন্ডলি অইয়া থাকলো স্কোপ বা সাবজেক্ট ম্যাটার। স্কোপ বা সাবজেক্ট ম্যাটার অইলো ইগু এমন এক জিনিস, যে জিনিস দিয়া মানুষ অকলরে প্রভাবিত করা যায়। কারণ অলি আল্লাহগুলো আল্লাহর সান্নিধ্য লাভ করইন, আর তান তান লাভর কারণে বাকি মানুষেও আল্লাহর সান্নিধ্য লাভ করবার চেষ্টা করইন তান তানরে ধরিয়া। 3 নম্বর অইলো কনক্লুশন। আমরা ই উরুস করিয়া পাই কিতা? সারা বইলাম, হুনলাম, শিন্নি খাইলাম, কেউ চিনছেন না, আর কেউ নাই, আটাইয়া গেলাম বাড়ি। না, ইগুর একটা কনক্লুশন আছে কিতা? বুলে উরুস অইয়া থাকলো আত্মশুদ্ধি। আত্মা যেগু, রুহ যেগু আছে, অগুরে শুদ্ধ করা অয়। অগু শুদ্ধ করা অইয়া থাকে আপনার উরুস থাকিয়া। কেন্দ্র সরকারের বিষয়। সরকার ইউসিসি লাগু করার জন্য চেষ্টা করছে। ইয়া ভারতে যে যে একটা ঐতিহ্য ছিল, সেই ঐতিহ্যের পরিপন্থী। ইউসিসি যদি লাগু করা হয়, ভারতের বিভিন্ন জনগোষ্ঠীর মধ্যে একটা অশান্তির সৃষ্টি হয়। যেমন উর্দু, দক্ষিণ ভারতের মানুষগুলা তাদের আপন ভাগ্নিকে বিবাহ করা পুণ্যের মনে করে, কিন্তু উত্তর ভারতে সেরূপ নয়। উত্তর ভারতের মানুষ রাম ভক্ত, দক্ষিণ ভারতের মানুষ রাবণ ভক্ত। সুতরাং এর মধ্যে এমন একটা বিভেদ রয়ে গিয়েছে, যে বিভেদকে উঠানো আমাদের জন্য জরুরি এবং সরকারকে আমরা এইটুকু আবেদন করব যে দয়া করে ইউসিসি লাগু করে ভারতের মধ্যে অনৈক্যের সৃষ্টি করবেন না। ভারতের মানুষগুলো অত্যন্ত শান্তিপ্রিয়, সবাই জানে, এবং এই ইউসিসি যদি ইন্ট্রোডিউস করা হয় থাকে, তাহলে এই ইউসিসি ভারতের যে বিভিন্ন ধর্মের মানুষ, জনগোষ্ঠী, ধর্মীয় জনগোষ্ঠী, বিভিন্ন ভাষাভাষী মানুষের মধ্যে একটা অনৈক্যের সৃষ্টি হবে, যা ভারতের ঐক্যের জন্য একটা ক্ষতিকর বিষয় হয়ে দাঁড়াতে পারে।
ইউসিসি নিয়ে আহলে সুন্নতের ভূমিকাটা কি?
প্রতিবাদ বা কোনো সুপ্রিম কোর্টে কোনো দেওয়া হবে নি আহলে সুন্নতের পক্ষ থেকে? মানে
আহলে সুন্নতের ভূমিকাটা কি থাকবে?
আহলে সুন্নতের ভূমিকা ইউসিসির বিপক্ষে তা তো স্পষ্ট হয়ে গিয়েছে। শামসুদ্দিন একজন মৌলানা সাহেব, তিনি বলেছেন যে সরকারকে পুনর্বিবেচনা করার জন্য। সুতরাং ইউসিসি সম্পর্কে তো আহলে সুন্নতের ভূমিকা স্পষ্ট।
এ নিয়ে কোনো সুপ্রিম কোর্টে বা কোনো বড় প্রতিবাদ সভা, কোনো সিদ্ধান্ত করা হইবে?
হ্যাঁ, সরকার
কোনো আইনি প্রতিক্রিয়া বা মানে
আইন যদি বলি যে আইনি প্রক্রিয়া, তাহলে খুব শুদ্ধ হবে না, কারণ এ দেশে আইন বলতে আগেকার ছিল বা মিনিস্ট্রির আন্ডার।
96তম উরুস মহফিলে উপস্থিত আমার সাথে দেওয়ার মসজিদের সেক্রেটারি আলহাজ মঞ্জিল আলী সাহেব এবং সাথে উপস্থিত আলহাজ হিফজুর রহমান সাহেব। আমরা অত্যন্ত খুশি, আমরা এই মহফিলে বরাক উপত্যকার বিশিষ্ট একটা মহফিল, এইখানে আমরা হাজার হাজার মানুষের উপস্থিত হন। সুতরাং বরাকের আনাচে কানাচে এই দেওয়ারের নাম এবং দেওয়ার মুকামের উরুসর নামে আপনার হাজার হাজার মানুষ উপস্থিত হন। দেশ বিখ্যাত উলামায়ে কেরাম উপস্থিত হয়েছেন। সুতরাং আমরা এটাই কামনা করি যে হাজার হাজার মানুষের এই খেদমত আমরা যাতে করতে পারি এবং আমরা এত বড় দুই ওলি এখানে আলহাজ শাহ সুফি মৌলানা ইসরাইল আলী সাহেব, তান ভ্রাতা আলহাজ হযরত মৌলানা আব্দুর রহিম সাহেব, বিখ্যাত দুই অলি এখানে শায়িত আছেন, যার কারণে আজকে হাজার হাজার মানুষের আগমন ঘটে। সুতরাং আমরা এটাও চাই যে আমরা সুন্দরভাবে এখান পরিচালনা করবার লাগি, সর্বজাতির খেদমত করবার লাগি। শুধু আমরা ইনো মুসলমান নয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষ এখানে শ্রদ্ধা করে এবং অন্তর দিয়া ভালোবাসে। সেটাই আমরা আকুল আবেদন রাখি যে এবং সারা মানুষের কাছে আমরা এখানে অক্ষুণ্ণ বজায় রইতো এবং আমরা ওইখানে খেদমত করিয়া সুন্দরভাবে সুষ্ঠুভাবে যেতাম, এটা আমরা মনের আশা আকাঙ্ক্ষা।
এই
দেওয়ারর পীর মরহুম ইসরাইল আলী সাহেবের 96তম বাৎসরিক উরুস মহফিল আজকে শনিবার দিবাগত রাত্রি অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে কাছাড় তথা বরাক উপত্যকার অনেক গণ্যমান্য ব্যক্তি উপস্থিত আছেন। উক্ত মহফিলে সবার সহযোগিতা এবং কামনা করি। উক্ত সভায় সভাপতিত্ব সভার সভাপতি হিফজুর রহমান মাজার ভুইয়া, সম্পাদক আলহাজ মঞ্জুর আলী বড়ভূইয়া, দেওয়ারর হেড ইমাম আলহাজ আফজল হোসেন লস্কর সাহেব উপস্থিতিতে আজকের সভার সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করা হইতেছে। উক্ত সভায় আপনাদের উপস্থিতি সবার দোয়া এবং কামনা করছি।
আচ্ছা, এই ব্যাপারে একটা জিনিস।
আম্মা বাদু, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা